আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নিয়ে আসলাম আজকে লাউয়ের চপ। লাউটা কাটছি পাতলা পাতলা করে, এখন চপ বানাবো। আমার লাগবে বেসন, আদা রসুনের পেস্ট এক চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চামচের একটু কম, স্বাদ মতো লবণ দিয়ে একত্রে মিক্স করব। ভালো করে বেসনটারে গোলাবো যাতে গুটলিটা না থাকে। বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়াম একটা ব্যাটার বানাবো। ইউটিউবে খাইছে, ইউটিউবে কেউ এই রেসিপিটা দিছে কিনা আমি জানি না, কিন্তু এটা নতুন ইউনিক একটা রেসিপি আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম আজকে। একদম গুটলি যেন না থাকে। কড়াইটা বসাই দিলাম, চুলাটা অন করলাম। তেলটা হালকা গরম হলে হাতে সয় ওইরকম লো আছে বাছতে হবে বেশি। যে আমার আঙ্গুলটা দিলাম, দিয়ে দেখলাম তেলটা কেমন, বুদবুদিটা দেখলে বুঝতে পারবেন যে তেলটা কেমন গরম হয়েছে। একে একে ভাজবো। দুই পিঠ দুই পাশটা মশমশা করে বাইজা উঠাবো।
একটু সময় করে বাছতে হবে, কারণ লাউ তো তা নাহলে সিদ্ধ হবে না, ভিতরে কাঁচা থাইকা যাইব, খাইতে ভালো লাগবে না। ওই যে মাঝে মাঝে ফুটা ফুটা ওগুলোর আমি বীজগুলো আছে ওগুলো ফালাই দিছি। বীজগুলো কড়াই নরম হয়েছিল, ছোট ছোট বীজ হয়েছিল, তারপরেও আমি এগুলা ফালাই দিছি। ফালাইতে যায় মাঝে মাঝে ফুটা ফুটা দেখা যায়, মনে করবেন ওইটা একটা ডিজাইন হয়ে গেছে। বীজগুলো না ফালাইলে আর কি ফুটাটা হইতো না, বীজটা ফালানোর কারণে ফুটা ফুটা হয়েছে। আমি বাঁচতেছি আর আমার ছেলের একদিক দিয়ে খাইতেছে, এই কারণে আমার দেখাইতে একটু সময় লাগতেছে। লো আছে বাঁচতে হয়তো একটু সময় লাগে। আমার এই ইউনিক সহজ রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।